আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, বিশেষ করে যারা স্বামী স্ত্রী অথবা মনে করেন আপনার কোনো আত্মীয় স্বজন কোনো মনোমালিন্যতার কারণে এখন সে আপনাকে দেখতে পারতেছে না, অর্থাৎ ভালোবাসা বিচ্ছেদ হয়ে গেছে। এটা হতে হবে বৈধ ভালোবাসা, অবৈধ ভালোবাসার জন্য কোনো কিছুই তো হবে না। অথবা মনে করেন আপনাদের বিয়ে করার উদ্দেশ্য কিন্তু এখন শারীরিক সম্পর্ক হয়ে গেছে এর আগেই, তো আপনাকে বুক করা শেষ, বিশেষ করে মেয়েদের জন্য বলতেছি। তো আপনাকে দিয়ে যেটা যেটা প্রয়োজন সেটা তো আগেই শেষ করে দিয়েছেন, আপনি দয়াল মানুষ, এই জন্য অ্যাডভান্স দিয়ে দিয়েছেন, তো এটা আর কিছু করার নাই, এটা কোনো তদবির দ্বারাও হবে না। আর যাই হোক, আর যারা মনে করেন ভালো উদ্দেশ্যে সৎ উদ্দেশ্যের জন্য আপনারা করবেন, এখন মনোমালিন্যতা হওয়ার কারণে দেখা যাচ্ছে যে সম্পর্ক বিচ্ছেদ হওয়ার পথে, সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে, সম্পর্ক নেই। তো আপনারা যদি আজকের যে নকশা দিয়ে দেবো এটা যদি আপনারা আমল করেন ইনশাল্লাহ আপনারা খুবই দ্রুত ফল পাবেন, অর্থাৎ আপনাদের ভালোবাসা আগের মতো ফিরিয়ে ফিরে আসবে, বৈধ ভালোবাসা, ঠিক আছে। তো এটা অবশ্যই আপনি ইয়াকিন ঠিক রেখে আমল করতে হবে। যদি উপকার পাওয়ার স্বার্থে আপনি আমল করেন তাহলে ইয়াকিন ঠিক রেখে আমল করতে হবে। আর নিজের উপর এই বিশ্বাস রাখবেন যে আমলটি আপনি করতেছেন এটার দ্বারা আপনি ইনশাল্লাহ ফল পাবেন, এরকম নিজের উপর বিশ্বাস রাখবেন। আর আল্লাহ তাআলার উপর এই আশা দিয়ে আমল করবেন যে এটার দ্বারা আমি উপকৃত হব ইনশাল্লাহ, ঠিক আছে। তো এটা দেখতে হবে মনোমালিন্যতা হওয়ার কারণ কি। কারণ হয়তো এটাও হতে পারে আপনার কোনো ভুল, কিন্তু আপনি আপনার ভুলকে মানতেছেন না। আমরা কয়জনে আমাদের নিজের ভুলকে ভুল মনে করি, ভুল মনে করি না, সবই দেখি যে আমরাই রাইট পয়েন্টে আছি। আসলে এরকম না, আমাদেরও তো অনেক ভুল থাকতে পারে। তো সেটা দেখবেন ভালো করে খতিয়ে, যদি দেখা যায় যে আপনার মধ্যে কোনো ভুল আছে তাহলে আপনি সংশোধন হওয়ার চেষ্টা করবেন। আর যদি দেখেন যে না, আপনি যেরকম আগে ছিলেন এখনও সেই রকম আছেন, বা আপনার দ্বারা কোনো কিছু হয় নাই, সে হয়তো আগে ভালো ছিল এখন সে খারাপ হয়ে গেছে, বা সে আগে এরকম ছিল আপনাকে মহব্বত করতো এখন মহব্বত করতেছে না, এটা তার নিজের থেকে এরকম হয়েছে, তাহলে আপনি তদবির করবেন, আমল করবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আর যদি এরকম হয় যে আপনি তার সাথে অনেক বড় প্রতারণা করছেন বা এমন বড় মিথ্যাচার করে আসছেন, আর এখন দেখা যাচ্ছে যে মনে করেন সে এটা জেনে গেছে, এখন জেনে যাওয়ার কারণে সে আপনার কাছ থেকে ফিরিয়ে গেছে, এখন সে আপনাকে আর ভালোবাসতেছে না, এখন আপনি চাইতেছেন তদবির করে, এটাও তেমন কার্যকর হয় না, হওয়ার কথা না, কারণ আপনি প্রতারণা করছেন। তো একটা মানুষ প্রতারিত হওয়ার পর আপনাকে যতই ভালোবাসুক তার মনে এটা আসবে যে তাকে তো আমি এত ভালোবাসতাম আর সে আমার সাথে এরকম প্রতারণা করলো। যখন ওইটা তার অন্তরে আসবে তখন ভালোবাসা অটোমেটিক জলে পুড়ে ছারখার হয়ে যাবে। সেই জন্য সেটাও বুঝে বুঝে শুনে চলবেন। তো যাই হোক, আসুন এখন জেনে নেই যে আমল, যে তদবির, সেটা হচ্ছে স্ক্রিনের মধ্যে আপনারা একটি নকশা দেখতে পারবেন। এই নকশাটা কি করতে হবে, এটা পানিতে ভিজিয়ে ওই পানি দুজনেই পান করতে হবে। এখন বলতে পারেন যে এতক্ষণ ভিডিও দেখলাম আর ভিডিও দেখার পর এখন তো এটা আমার দ্বারা সম্ভব হচ্ছে না, যেহেতু আমার ওই মানুষ দূরে, তাই না? তো তাইলে কি করবেন, তাইলে আপনি যদি মনে করেন আপনার আত্মীয় বা আপনার যাদের সম্পর্ক সে যদি পুরুষ হয় আর আপনি মহিলা হয়ে থাকেন, তাহলে আপনি তো পান করলেনই, আপনি তো পান করা একদম ইজি পারবেন। আর আপনার নিকটস্থ কোনো পুরুষ, অর্থাৎ ঘরের মধ্যে কোনো পুরুষ অথবা বাহিরে কোনো পুরুষ, ভালো কোনো মানুষকে আপনি যদি পানি পান করাই দেন ওই ব্যক্তির উদ্দেশ্যে, ওই আত্মীয়ের উদ্দেশ্যে, ইনশাল্লাহ সে আপনার বাধ্য হবে। আর যদি আপনি পুরুষ হিসেবে এই আমল করেন তাহলে আপনি আপনি তো পানি পান করলেনই। আর যদি আপনার স্ত্রী নিয়ে সমস্যা হয় অথবা আপনার কোনো আত্মীয় মহিলা নিয়ে সমস্যা হয়, কিন্তু অবশ্যই আগে বলতেছি, বারবার বলতেছি, একদম সৎ উদ্দেশ্য হতে হবে। অসৎ উদ্দেশ্যের জন্য কোনো কিছুই বিন্দু পরিমাণ কোনো লাভ হবে না, কাজ হবে না, ঠিক আছে? তাইলে আপনি আপনার ঘরের কোনো মা বোন অথবা অন্য কোনো বাহিরের কোনো ভালো সৎ মহিলা, যে কোনো মহিলাকে আপনি পানি পান করাবেন। যদি যার জন্য তদবির করবেন সে যদি দূরে হয় তাহলে ঘরের কোনো মহিলাকে অথবা বাহিরের কোনো ভালো মহিলাকে আপনি যদি ওই পানি পান করাই দেন তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। এই তাবিজটা আপনি যদি নিজে লিখতে পারেন তাহলে তো নিজে লিখলেন, আর যদি নিজে লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে আনবেন। প্রিন্ট করে এনে ওইটা তাবিজে ওইটা আপনি পানিতে ভিজিয়ে এক তিন থেকে চার ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরে তাবিজ তুলে ফেলে দিবেন আর তাবিজের কাজ শেষ। তারপরে এটা আপনি আমল করবেন, ইনশাআল্লাহ আপনি অত্যন্ত উপকৃত হবেন। ওই একবার পানি পান করাইলেই হবে, আর চাইলে আপনি আরো বেশি পান করাইতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই পানি যদি এরকম হয় যে ঘরের সবাই এই পানি পান করবে তাও কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এটা যে কোনো দিন থেকে করা যাবে, কোনো সমস্যা নাই, এটাতে নামেরও কোনো প্রয়োজন নেই। যাই হোক, আমি আবার সারসংক্ষেপভাবে বলি যাতে করে আপনারা সব সুন্দরভাবে বুঝতে পারেন। অবশ্যই স্ক্রিনের মধ্যে আপনারা একটি নকশা দেখতে পারবেন। এই নকশাটা যে কোনো দিন যে কোনো সময় নাম ছাড়া ব্যবহার করা যাবে। ব্যবহার বলতে ওইটা পানিতে ভিজিয়ে ওই পানি আপনি যাকে ভালোবাসেন তার উদ্দেশ্যে আপনি পান করবেন এবং তাকে পান করাইবেন। তাকে যদি পান করাইতে না পারেন তাহলে সে যদি পুরুষ হয় তাহলে আপনার ঘরের অথবা বাহিরের কোনো পুরুষকে পান করাইবেন, আর সে যদি মহিলা হয় তাহলে আপনার ঘরের অথবা বাহিরের কোনো মহিলাকে পানি পান করাইবেন। এই পানি সবাই মিলে পান করতে পারবেন, কোনো সমস্যা নাই। ঘরের সবাই যদি পান করেন কোনো অসুবিধা নেই। ওইরকম করবেন, মাত্র একদিন যদি এরকম করেন ইনশাআল্লাহ এতে করেই আপনার কাজ হবে। এটা যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ খুবই ভালো উপকৃত পাবেন, উপকার পাবেন। অর্থাৎ এটার দ্বারা আপনার মনোমালিন্যতা দূর হয়ে আবার পুনরায় ভালোবাসা ফিরে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।